সালাম আলাইকুম সুপ্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। একটা লাইটিংয়ের কাজ করলাম, অত্যন্ত সুন্দর একটা সেট আপ হয়েছে এখানে। নিউজ বাংলা টেলিভিশনের একেবারে মূল চেম্বার, যেখানে স্টুডিও বলে যেটাকে, এখানে সবাই বসে কথোপকথন করে।
টেলিভিশনের স্টুডিও।
যাই হোক, এই চ্যানেলটা যারা চালাচ্ছে তার ভেতরে অন্যতম এক ভাই, আমাদের শ্রদ্ধেয় কাছের বড় ভাই, পরিচিত হন।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ MAZURI-কে। অত্যন্ত একটি সুন্দর কাজ আমাদেরকে দিয়েছে। আমি আমার বাসার কাজ এবং আমার বাড়ির কাজ সবগুলো কাজের জন্য কিন্তু MAZURI-র কাছে আস্থা পাই। তাদেরকে কাজটা দিলে তাদের মতো করে খুব গুছিয়ে এবং সুন্দর করে কাজটা করে। তাদের কাজের প্রতি আমরা সবসময় আমার একটা আস্থা থাকে আর কি, মানে কাজটা দেওয়ার পরে কোনো চিন্তা করতে হয় না যে তাদের মতো করে খুব গুছানো একটা কাজ দেয় এবং কাজের ফিনিশিংটা খুব ভালো হয়। এভাবে MAZURI-র জন্য অনেক অনেক ভালো দোয়া এবং শুভকামনা রইল, এভাবে যাতে মানুষের পাশে তারা কাজের মাধ্যমে ভালো ভালো সার্ভিস দিয়ে থাকে।
ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।